আমরা যাইতেছি হচ্ছে বল খেলার জন্য।
ওর একটা ভিডিও দুই লাখ ভিউ হয়েছে আমার এনে টিকটকে। এই সেই জিহান, ভাইরাল জিহান। যাচ্ছে মারছে পড়ছি, কুল কুল ভাব লাগছে, ঠকে আর দিতে পারে সাবজেক্ট, বুঝিস নাই।
আসসালামু আলাইকুম ভাই লোক, কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? রাইট now আমি এখন আছি হচ্ছে আমার নানা বাড়িতে। নানা বাড়ি থেকে হচ্ছে রওনা দিয়ে দিলাম হাজীগঞ্জ বাজারের উদ্দেশ্যে। হাজীগঞ্জ বাজারের পাশে ফুটবল মাঠে হচ্ছে বিশাল এক রকমের টুর্নামেন্টের আয়োজন চলছে। আর আমাদের ভাই ব্রাদাররা হচ্ছে টুর্নামেন্টের একটা দল নিচ্ছে, that's why হচ্ছে আমরা ওই টুর্নামেন্ট খেলার জন্য হচ্ছে যাইতেছি। বলতে না বলতেই হচ্ছে আমাদের পাশের এলাকা ভাঙ্গার মাথা, ভাঙ্গার মাথা এরিয়া চলে আসছে। ভাঙ্গার মাথা এলাকার এই জায়গাটা হচ্ছে প্রচন্ড লেভেলের সুন্দর। এক পাশে হচ্ছে বালি আর এক পাশে হচ্ছে নদী। ভাই লোক, আমরা হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে যাইতেছি। ওইখানে বাংলাদেশের এক একটা গ্রাম হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সামনে হচ্ছে আমাদের সোনালী আঁশ অর্থাৎ পাট, পাট নেওয়া চলতেছে এখানে। গ্রামের মহিলাগুলো হচ্ছে পাট নিতেছে এখানে, দেখতে বেশ সুন্দর লাগতেছে। দুই পাশে হচ্ছে ফসলের জমি, মাঝখান দিয়ে হচ্ছে রোড, আশেপাশে দিয়ে একটা বাড়ি ঘরও আছে। এই রোডটা গ্রামের ভিতর দিয়ে হলেও সুন্দর এবং নিরিবিলি আছে। ভাই লোক, সবাই এই গ্রামকে খালাসি ডাঙ্গি বলে চিনে। এই এলাকা পার হওয়ার পর হচ্ছে হাজীগঞ্জ বাজারের সেই পুরাতন স্কুল মাঠ। ভাই লোক, অলরেডি এখানে দেখতে পাইলাম যে প্রচুর পরিমাণে লোকজন দূর দূরান্ত থেকে চলে আসছে মাঠে খেলা দেখার জন্য। আমরা হচ্ছে সামনের দিকে যাবো, সামনের দিকে যাই একটু আড্ডা ঠাড্ডা দিব, রেস্ট টেস্ট নিবো, দেন হচ্ছে আমরা মাঠে আসবো। সামনে এসে মৃদুল মামা আর আমি নামলাম আর গল্প করতেছি, আর মেলো গেছে হচ্ছে পানি আনার জন্য। এখানে পানি খাওয়া শেষ করে হচ্ছে মাঠে চলে গেছে। মাঠে চলে যাই হচ্ছে এক বড় ভাইয়ের সাথে দেখা হলো, রাজু ভাই। অত্যন্ত ভালো মনের একজন মানুষ হচ্ছে আমাদের এই বড় ভাই। অ্যাজ এ ছোট ভাই হিসেবে ভাই আমাকে প্রচুর পরিমাণে হচ্ছে স্নেহ করে। এখানে রাজু ভাইয়ের সাথে আরো বেশ কিছু ভাই ব্রাদার ছিল যারা হচ্ছে আজকের ম্যাচ নিয়ে আলাপ আলোচনা করতেছিল। আর মাঠের এই প্রান্ত হচ্ছে আমার দুইটা ছোট ভাই আমাকে ডাকলো আর বললো, ভাই আপনার ভিডিও দেখি। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এইগুলো হচ্ছে আমার সার্থকতা। এইদিকে হচ্ছে কিছু ছোট ভাই ব্রাদাররা মিলে হচ্ছে ফরমেশন ঠিক করতেছে, কে কোথায় খেলবে, কে কি করবে। আর মাঠে প্রচুর পরিমাণে দর্শকের আনাগোনা দেখা যাচ্ছে। আদার সাইডে দাঁড়ায় হচ্ছে আমরা আড্ডা দিতেছি, অর্থাৎ গল্প গুজব করতেছি। আর ভাই লোক, তোমাদের ভাই যেখানে আছে আড্ডা গল্প দুষ্টুমি চলবে। আমাদের আড্ডা দেখে কিছু ভাই ব্রাদার হচ্ছে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য অ্যাড হয়ে গেল। আড্ডা দেওয়ার এক পর্যায়ে দেখতে পেলাম আমাদের কাছের এক ছোট ভাই জিহান, অর্থাৎ ভাইরাল জিহান, টিকটকার জিহান, খুবই ভালো ছেলে, আমার সাথে এই জায়গায় এসে দুষ্টুমি করতেছে। ফরিদপুর জেলার ভিতরে অন্যতম নাম করা টিকটকার বর্তমানে সে। ভাই লোক, তোমাদের ভাই অলরেডি জার্সি পরে মাঠে নেমে গেছে। আর পিছনে হচ্ছে আমাদের টিমের মিটিং চলতেছে, কে কোন পজিশনে খেলবে, কে কখন নামবে বা কে কোন দিক নিয়ে খেলবে, সব মিলিয়ে হচ্ছে বড় ভাইরা আমাদের একটা দিক নির্দেশনা অর্থাৎ গাইডলাইন দিতেছে। আরো আধা ঘন্টা পরে আমাদের ম্যাচের মধ্যে দিয়ে হচ্ছে এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ শুরু হবে। মাঠে যারা দর্শক আসছিল এবং প্লেয়াররা এদিক ওদিক ঘোরাফেরা করতেছে, কারণ ম্যাচ শুরু হইতে অনেকটা সময় বাকি আছে। আমার পিছনে প্লেয়াররা হচ্ছে প্র্যাকটিস সেকশন সেরে নিচ্ছে। একটা সময় প্রচুর পরিমাণে ফুটবল খেলতাম, কিছু স্মৃতি আমার এখন মনে আছে। কিছুক্ষণের মধ্যে হচ্ছে খেলা শুরু হয়ে যাবে। That's why হচ্ছে কিছু মুরব্বীরা হচ্ছে এখানে কিছু কথাবার্তা বলতেছে। তবে আমার কাছে অ্যাট লাস্ট এইটা ভালো লাগতেছে যে এরকম খেলাধুলার আয়োজন করে যুব সমাজকে উৎসাহিত করতেছে। খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পরে মাঠে তিনটে এক্সট্রা প্লেয়ার ঢুকে পড়ছে। খেলা দেখতে এসে সবাই প্রচুর পরিমাণে বিনোদন পাইতেছে। টান টান উত্তেজনা, এত দর্শকের ভিড়ে হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। এরকম খেলা দেখতে এবং উপভোগ করতে বেশ ভালোই লাগে। দুইটা দলে হচ্ছে প্রচুর পরিমাণে চেষ্টা করতেছে গোল দেওয়ার জন্য। ম্যাচের ফলাফল এখনো শূন্য শূন্য। এখানে এক বড় ভাইয়ের সাথে হয়ে গেল দেখা, আমরা নিজেদের গোল নিজেরা দিয়ে খেয়ে গেলাম ছেঁকা। অলরেডি হচ্ছে আমাদের দলের একজন প্লেয়ার আমাদের গোল দিয়ে দিয়েছে, অর্থাৎ আত্মঘাতী গোল খেয়ে গেছি। দেন আরো এক মিনিট পর আরেকটা গোল খেয়ে দুইটা গোল হজম করছি। এট লাস্ট আমরা হচ্ছে হেরে গেছি। ব্যাড লাক গাইস, খেলায় হারা জিতা তো থাকবেই। তো ভাই লোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভাই লোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন থেকে আমার ডেইলি লাইফে প্রতিদিন হচ্ছে ব্লগ আসবে। Peace out.